ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। ছাতা হাতে দাঁড়িয়ে এলো নিকি। রুদ্র ভেতর থেকে একটি ছাতা নিয়ে মিহিকে নিয়ে এগিয়ে আসতে লাগে। বারান্দা দাঁড়িয়ে আছে ঐশ্বর্য, জিসান আর কেয়া। নিকি গিয়ে উৎসাকে নিয়ে আসছে। ঐশ্বর্যের কাছাকাছি এসে দাঁড়াতেই পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরল সে। এটা বরাবরই অদ্ভুত লাগে উৎসার কাছে। একে একে সবাই ভেতরে প্রবেশ করে। উৎসাহ যেতে নিল, কিন্তু ঐশ্বর্য তার কাছাকাছি এসে দাঁড়ালো। দৃষ্টি তার উৎসার ফোলা ফোলা চোখ দুটোর দিকে। অতঃপর মুখ এগিয়ে নিয়ে কানের কাছে ফিসফিসিয়ে বলল, Welcome sweetheart, welcome to my dark romantic life. উৎসার ক্ষীণ কেঁপে উঠল, হা করে নিঃশ্বাস টেনে নিল। এই মুহূর্তে ঐশ্বর্যের ইচ্ছে করল উৎসাহকে চেপে ধরে যা ইচ্ছে তাই করে নিতে, কিন্তু পরক্ষণে মনে হলো না, ধীরে ধীরে উৎসাহকে তার ডার্ক ফিলিংসের সাথে পরিচয় করাবে। করিডোরের পাশে বড় মাদুর পেতে বসে আছে সবাই, আড্ডা দিতে মশগুল। সবার জন্য চা নিয়ে এলো। হলুদ রঙের গোলজামা, সাথে চুই সালোয়ার, ওড়না বেশ গুছিয়ে গায়ে জড়ানো। এই নাও সবার জন্য চা। ঐশ্বর্য এখানে নেই। উৎসা আশেপাশে তাকিয়ে কিছুটা স্বস্তি পেল। লোকটা থাকলে কেমন অস্বস্তি লাগে। একে একে সবার হাতে চা দিয়ে দিল। কিচেনে যেতেই কাজের মাসির সঙ্গে দেখা। এই কফি কার? গরম ধোয়া ওঠানো কফি রাখা, কিন্তু এই সময় কফি কে খাবে? উৎসা তো সবাইকে চা দিয়ে এলো। কাজের মাসি মিনমিনে গলা বলল, এটা বড় স্যারের উৎসা পা। উৎসা বুঝলো এটা ঐশ্বর্যের। লোকটা কফি খায়, তাও আবার চিনি ছাড়া। এটা জার্মানিতেই লক্ষ্য করেছে সে। আপা, এটা আপনি দিয়ে আসেন। মেয়েটার কথা ঘাবড়ে গেল উৎসা। আমি কেন, তুমি যাও। না আপা, স্যার কইয়া গেছেন আপনারে নিয়ে যাইতে কইতে। উৎসা বিরক্ত হলো, লোকটা তো বড্ড বেশি চালাক। অবশেষে কোনো উপায় না পেয়ে কফির ট্রে নিয়ে কিচেন থেকে বেরিয়ে যেতে লাগলো দোতলার দিকে। অন্ধকার রুম, ডিভানের উপর বসে আছে ঐশ্বর্য। উৎসা আস্তে করে দরজা ধাক্কা দিয়ে বলল, কফি নিয়ে এসেছি। হুম। ঐশ্বর্য যেন আনমনা হয়ে বলল। উৎসা ভেতরে ঢুকে চমকে গেল। ঐশ্বর্যের চোখ দুটো লাল হয়ে আছে। আলগোজে তর্জনী আঙ্গুল দিয়ে নাকের নিচ ঘষে নিল। উৎসা তাড়াহুড়ো করে কফি কাপ রাখতে গিয়ে উল্টো পড়ল ঐশ্বর্যের উরুর ওপরে। উৎসা চিৎকার করে উঠল, সরি, পড়ে গেছে, উফ, জ্বলে যাবে তো, পানি। উৎসা উঠতে গিয়ে আটকা পড়ে শক্ত হাতের বাঁধনে। ঐশ্বর্য হাত চেপে আছে তার। কি আশ্চর্য, লোকটার উরুতে গরম কফি পড়েছে, অথচ তার কোনো ভাবান্তর নেই। জ্বলে যাবে তো। উৎসা রীতিমতো কাঁপছে, কিন্তু ঐশ্বর্য তা শোনার প্রয়োজন মনে করছে না। আশ্চর্যজনকভাবে উৎসাকে টান দিয়ে নিজের কোলে বসিয়ে নিল। উৎসা কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল। কি হলো তা বুঝতে কিছু সেকেন্ড সময় লাগছে তার। কি করছেন আপনি?
Don't sound. উৎসা থমকে গেল ঐশ্বর্যের নেশালো জড়ালো কণ্ঠে বলা কথায়। আপনি কি ঠিক নেই? প্লিজ ছাড়ুন। উৎসা উঠতে গিয়ে উঠতে পারল না। উৎসার কোমর চেপে ধরেছে ঐশ্বর্য। উৎসা হাঁসফাঁস করছে। Baby, something needs and pitch. উৎসা ঐশ্বর্যের ভাবান্তর বোঝার চেষ্টা করলো। তার অ্যাডামস অ্যাপেল কেঁপে কেঁপে উঠছে, চোখের পাপড়িগুলো কেমন ভার হয়ে আছে, তবুও তার দিকে তাকিয়ে আছে। তুমি তোমার ওয়াইফ রেড রোজ, তাহলে আমার সাথে ইন্টিমেট হতে প্রবলেম কোথায়? উৎসার নিঃশ্বাস আটকে আসছে বারবার। উৎসা অনুভব করলো ঐশ্বর্যের হাত জোড়া কোমর স্পর্শ করছে উৎসার। না না, please leave me, I can't control myself sweetheart. Aishwarya আচমকায় উৎসাকে কোলে তুলে নিল, এগিয়ে গেল বেডের দিকে, আছোয়া হয়ে ঝুঁকে পড়ল উৎসার দিকে। Your nose, your eyes, your lips, everything about you drives me crazy. Utsha লম্বা শ্বাস টেনে অস্ফুট স্বরে বলল, আপনার রেস্ট প্রয়োজন। ইয়েস প্রয়োজন তো, তবে তবে রেস্ট না তোমাকে রোজ। Badly need you this time. Utsha সরাসরি ঐশ্বর্যের চোখের দিকে তাকালো। লোকটা আরেকটু কাছে এলো, ফলস্বরূপ উৎসার মাথা গিয়ে ঠেকলো বালিশের উপর। যখন টায়ার্ড হয়ে যাব তখন রেস্ট করব। You understand why I say? Utsha সত্যি বুঝতে পেরেছে ঐশ্বর্য তাকে বলেছে। উৎসা মিইয়ে যাচ্ছে, কেমন একটা অস্বস্তি হচ্ছে, অন্তঃস্থলে তীব্র যন্ত্রণা। ঐশ্বর্যের দৃষ্টি উৎসার ঠোঁটের দিকে, সে চোখে হাসল, আলতো করে ছুঁয়ে বলে ওঠে, আমি যদি এই মুহূর্তে এখানে বাইট করি তাহলে কি তুমি রাগ করবে? অবশ্য রাগ করলেও I don't care sweetheart, কারণ আমি ঐশ্বর্য রিক চৌধুরী। ঐশ্বর্য মানে তোমার ভবিষ্যতে the great অভদ্র ক্যারেক্টারলেস শেমলেস ম্যান। আমি বলছে শোন। আকস্মিক নিকির আগমন হকচকিয়ে উঠল উৎসাহ। ঐশ্বর্য তখনও তার দিকে একইভাবে ঝুঁকে আছে। সরুন প্লিজ। নো ওয়ে। আমি উৎসাহ সম্পূর্ণ কথাটা শেষ করতে পারল না। তার পূর্বেই খক শব্দ করে দরজা খুলে ভেতরে চলে এলো নিকি। ঐশ্বর্য আর উৎসাহকে এরকমভাবে দেখে নিকি রীতিমতো নির্বাক। এই বুঝি মাথা ঘুরিয়ে পড়ে গেল সে। উৎসাহ রীতিমতো ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বসলো। এদিকে নিকি লজ্জায় বেরিয়ে গেল বাইরে। উৎসাহ অগ্নির চোখে তাকালো ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য এখনও ঠোঁট কামড়ে বিছানায় আছোয়া হয়ে বসে আছে। উৎসার তাকানোতে বলে ওঠে, My mind is not full, just waiting for time. Utsha তরিতে সেখান থেকে বেরিয়ে বাইরে গেল। নিকি দরজার কাছে দাঁড়িয়েছিল। উৎসাকে দেখে হাত চেপে ধরে, আপু শোনো না, আগে রুমে চল, তারপর সব শুনবো। নিকি রাগে আছে এটা বেশ ভালোই বুঝতে পারছে উৎসা। এক প্রকার টানতে টানতে উৎসাকে নিজের রুমে নিয়ে গেল নিকি। ভেতর থেকে দরজা আটকে বুকে হাত গুজে দাঁড়ালো। কি এসব? কেন এসব? আর এভাবে এসব? কেউ দেখলে কি হবে? উৎসা লম্বা শ্বাস টেনে আওড়ালো, আবার কথাটা আগে শোনো, ওটা শোনার জন্য দাঁড়িয়ে আছি। আসলে জার্মানিতে তোমার ভাই আমাকে আবার বিয়ে করেছে।
ঐশ্বর্য উৎসাকে আবারও বিয়ে করেছে, কথাটা রীতিমতো কানে ঝঙ্কার তুলল নিকির। কি? হ্যাঁ। উৎসা একে একে নিকিকে সবটা খুলে বলে। ঐশ্বর্য কিভাবে তাকে বিয়ে করেছে, এই পর্যন্ত তাদের মধ্যে কি কি হয়েছে সবটা, এবং কি উৎসা জার্মানি আসার আগে ওদের মধ্যে যে ঝামেলা হয়েছে সেটাও। নিকি নির্বাক, ওদের আবার বিয়ে হয়েছে তাও জার্মানিতে, এটা উৎসা এখন বলছে? তোদের বিয়ে হয়েছে এই জন্য ভাইয়া এখানে এসেছে, আর তুই এখন বলছিস সেটা? উৎসা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ততক্ষণাৎ নিকি অস্থির কণ্ঠে বলে উঠল, তুই এখন বলবি না কাউকে বিয়ের কথা? এটা যদি মা জানতে পারে তাহলে কি হবে ভাবতে পারছিস? উৎসা নিজেও ভয় শেষ, হাত পা রীতিমতো কাঁপছে তার। বিয়ে? আচমকা রুদ্রর কণ্ঠস্বর শুনে নিকি উৎসা দুজনে ঘাড় বাঁকিয়ে তাকালো। রুদ্র হা করে তাকিয়ে আছে দুজনের দিকে। নিকি যেটার ভয় পাচ্ছে সেটাই হলো। ঠিক জেনে গেল রুদ্র। ভাইয়া তুমি? রুদ্র বড় বড় পা ফেলে এগিয়ে এলো। আমাকে বল বিয়েটা কার হয়েছে এবং কার সাথে? রুদ্র গরম চোখ করে গুরু গম্ভীর স্বরে বলে ওঠে। স্নিগ্ধ সকাল একটি শান্ত, নির্মল এবং সতেজ অনুভূতির কথা মনে করিয়ে দেয়। সূর্যের কোমল আলো যখন ধীরে ধীরে পৃথিবীকে আলোকিত করে, তখন পৃথিবীর এক অনন্য রূপ ফুটে ওঠে। গাছের পাতা আর ঘাসে জমে থাকা শিশির বিন্দুগুলোর সূর্যের আলো যেন ছোট ছোট মুক্তার মতো ঝিলমিল করে। পাখিরা তাদের মিষ্টি সুরে গান গেয়ে সকালের শান্ত পরিবেশ প্রাণ যোগায়। হালকা ঠান্ডা বাতাস মনকে সতেজ করে দেয়, আর সেই সঙ্গে শ্বাস নেওয়ার সময় প্রকৃতির বিশুদ্ধ ঘ্রাণ যেন আত্মাকে শান্ত করে। এত কিছুর মধ্যে গায়ে চাদর জড়িয়ে বাইরে বের হয় উৎসাহ। স্নিগ্ধ এই সকাল, এমন পরিবেশ জীবনের ব্যস্ততা ভুলিয়ে দিয়ে এক নতুন দিনের জন্য মানসিক প্রশান্তি ও উদ্দীপনা এনে দেয়। আহা, পরম শান্তি মেলে। নাস্তার টেবিলে খাবার সাজিয়ে রেখেছেন আফসানা। উৎসাহ এগিয়ে এলো। আমি হেল্প করে দেই মামি, তুমি বসো। আফসানা কটমট করতে করতে বলে, আমার সাথে একদম ভাব দেখাতে আসবি না। আফসানা ঝাড়ি শুনে মুখটা চুপসে গেল উৎসার। সে সরে দাঁড়ালো। আফসানা কোনো দিনই তাকে পছন্দ করে না, এবং কি তার পুরো ফ্যামিলিকে। কলিং বেল বেজে উঠল। উৎসাহ গিয়ে দরজা খুলে দিতে সুদর্শন সুপুরুষকে দেখতে পেল। জগিং স্যুট পরে দাঁড়িয়ে আছে। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। এই মুহূর্তে ঐশ্বর্যকে পৃথিবীর সবচেয়ে সুদর্শন বলে মনে হচ্ছে। ঐশ্বর্য ওখানে দাঁড়িয়ে পানির বোতল মুখে তুলে নিল। ঢকঢক করে পানি শেষ করে এবারে সম্পূর্ণ দৃষ্টি নিবদ্ধ করে উৎসার দিকে। পরনে হালকা মেরুন রঙের গোলজামা। এখানে আসার পর থেকে দেখছে উৎসাহ বেশিরভাগ সময় গোলজামা পরে। চোখের প্রথম ভাগ হতে শেষ সীমানা পর্যন্ত কাজল টানা। গোলাপি অধর দুটি কেমন অদ্ভুত ঠেকল ঐশ্বর্যের কাছে। ঐশ্বর্য দু পা এগিয়ে এসে বলল, লালে বেশি মানায়, আফটার অল রেড রোজ বলে কথা। উৎসাহ কিঞ্চিত লজ্জা পেল বোধ হয়, তবে তা কিয়ৎক্ষণের জন্য। ঐশ্বর্য আবারও বলল, উফ, এই মুহূর্তে কি হচ্ছে ইচ্ছে করছে জানো তোমাকে? উৎসাহ নিজের কান চেপে ধরে। ঐশ্বর্যের এই লাগামহীন কথাবার্তা সে নিতে পারছে না। ঐশ্বর্য যখন তখন তাকেই এমন সব কথা বলে যা শুনে গায়ের লোম পর্যন্ত খেপে ওঠে উৎসার।
আপনার কোনো কথা শুনতে চাচ্ছি না। ইস, মিস করলে। শোনো। উৎসা ভ্রু উঁচিয়ে তাকালো। ঐশ্বর্য স্বভাব সুলভ ডান হাত দিয়ে সিল্কি চুলগুলো ব্রাশ করে পেছনে ঠেলে দিল। Something need sweetheart, get ready for the night. উৎসা দুপা পিছিয়ে গেল, বিড়বিড় করে আওড়ালো, অসভ্য রিক চৌধুরী, একদম অসভ্য। উফ, রোজ you are finish. কালো মেঘে ঢেকে যাওয়া আকাশ যেন প্রকৃতির এক অদ্ভুত মূর্ত চিত্র। সারা আকাশ জুড়ে গাঢ় ধূসর ও কালো মেঘের স্তর জমে উঠেছে। সূর্যের আলো যেন সেই মেঘের আবরণে আটকা পড়ে গেছে। বাতাসে একটা ভেজা গন্ধ, যেন বৃষ্টি নামার অপেক্ষায় আছে। মাঝে মাঝে মেঘের ভাঁজ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে এবং তার সঙ্গে গভীর গর্জন আকাশ জুড়ে প্রতিদ্বন্দ্বী হচ্ছে। নিচে পৃথিবীর সবকিছু যেন আরও নিস্তব্ধ, যেন প্রকৃতি তার শ্বাস ধরে রেখেছে। কালো মেঘে ঢাকানো এই দৃশ্য একদিকে রহস্যময়, আবার অন্যদিকে আবেগপূর্ণ শীতল। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে সবাই। ঐশ্বর্য সবে রুমে এসেছে। এসে দেখতে পেল তার বেডে কেউ কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, একেবারে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখা। ঐশ্বর্য এগিয়ে গিয়ে টান দিয়ে কম্বল সরিয়ে দিল। ততক্ষণে চিৎকার করে ওঠে জিসান, ব্রো what, তুই এখানে কি করছিস? জিসান যেন আটকে আছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। জিসান, কি হয়েছে? জিসান কাঁপতে কাঁপতে আওড়ালো, ব্রো you know what, আমার রুমে আমার রুমে ককরোচ। শেষের বাক্যটি উচ্চ স্বরে বলল জিসান। ঐশ্বর্য শার্ট খুলে ডিভানের ওপর ছুলে ফেলল। সো what bro, আজকে রাতটা এখানে থাকি তোর রুমে? নো ওয়ে, প্লিজ প্লিজ, শুধু আজকে। ঐশ্বর্য বাঁকা হাসলো। ওকে, বাট আমার রুমে আমার বেডে থাকতে হলে অবশ্যই আমার গার্লফ্রেন্ড হতে হবে। জিসান নাক মুখ চিটকে বলে, ইয়াক ইয়াক, তোর ওয়াইফ আছে তো? গার্লফ্রেন্ড তো নেই। জিসান দুপা পিছিয়ে গিয়ে বলল, শেমলেস ম্যান। ঐশ্বর্য ফিসলে হাসে, what ever, এমনি তো আমার বয়েজের প্রতি ইন্টারেস্ট নেই, তো থাকলেও থাকতে পারে। জিসান প্রতিবাদ করে বলে ওঠে, অ্যাঁ, আমি সদ্য পুরুষ বুঝলি? Oops, forget it. Jisan এক জায়গা দাঁড়িয়ে আছে। ঐশ্বর্য একপাশে শুয়ে পড়ল। ইয়ার, তোর সঙ্গে ইয়ে করে ইন্টারেস্ট নেই, শুয়ে পড়। এই, তুই আমার বেস্ট ফ্রেন্ড। হুম। জিসান কথা বাড়ালো না, বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এদিকে লাইট অফ করে ঐশ্বর্য আইপ্যাড নিয়ে বসলো। জিসান এক নজর উকিয়ে দিয়ে তম্বা খেয়ে গেল। ইয়াক ইয়াক, উচ্ছার কাছে যা। ঐশ্বর্য দীর্ঘশ্বাস ফেলে বলে, ঘুমাবি নাকি রুম থেকে বের করে দেবো? জিসান কথা বাড়ালো না, ঐশ্বর্য যা ইচ্ছে করতে পারে। ভাইয়া প্লিজ আমার কথাটা শোনো, আমি তো তোমাদের বলতামই। কখন থেকে উৎসা রুদ্র পিছু পিছু ঘুরছে, কিন্তু রুদ্র তার কোনো কথাই শুনতে চাইছে না। কাল রাতের ব্যাপার নিয়ে বেশ রেগে আছে রুদ্র। উহু, এমনটা নয় যে উৎসা আর ঐশ্বর্যের বিয়ে নিয়ে তার সমস্যা, সে সত্যি খুব খুশি ওদের বিয়ে নিয়ে, কিন্তু এই ব্যাপারটা লুকিয়েছে কেন? সর, কথা বলবো না প্লিজ ভাই। উৎসা কিছু বলবে তার আগে কেয়ার সঙ্গে ধাক্কা খেয়ে হুমড়ি খেয়ে একে অপরের ওপর উল্টে পড়ল রুদ্র। কাদায় মাখো মাখো অবস্থা দুজনে। ও মাই গড, ইয়াক ছি।
কেয়া রীতিমতো চিৎকার শুরু করেছে। রুদ্র তরিতে মুখ চেপে ধরে কেয়ার। স্টপ! উৎসাহ খিলখিলিয়ে হেসে উঠল। রুদ্র কিছুটা ঘাবড়ে গেল, যদি কেউ দেখে তাহলে খারাপ ভাববে। উৎসাহ দৌড়ে ভেতরে গেল বাকিদের ডাকতে। এদিকে কাদায় একইভাবে শুয়ে আছে কেয়া আর রুদ্র। চিৎকার করছো কেন ফ্লাটিং বাজ মেয়ে? কেয়া বিস্মিত নয়নে তাকিয়ে আছে রুদ্রের বুকের দিকে। চওড়া বুক স্পষ্ট দৃশ্যমান। কেয়া হা করে তাকিয়ে আছে। এতক্ষণে ব্যাপারটা লক্ষ্য করেছে রুদ্র। আলতো করে কেয়ার নাকে টোকা দিয়ে বলল, উফ বেহায়া নারী, চোখ সরাও। কেয়া ফিক করে হেসে উঠল, আপনি আমাকে কাদা লাগিয়ে দিয়েছেন। কেয়ার বলতে দেরি, কিন্তু রুদ্রর ওর গালে গাল ঘষতে দেরি হলো না। মৃদু কেঁপে উঠল কেয়া। কি অদ্ভুত ছেলে। শোনেন মিস্টার হ্যান্ডসাম, আপনি তো দেখা যাচ্ছে খুব শেমলেস ম্যান। রুদ্র হু হু করে হেসে উঠল, হ্যাঁ কিছুটা ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করছি। কেয়া মেকি রাগ দেখিয়ে বলল, তো আপনি হয়তো ভুলেছেন আমি আপনার সিনিয়র, তাও আবার তিন বছরের। রুদ্র দীর্ঘশ্বাস ফেলে নাটকীয় ভঙ্গিতে বলল, আহ কি কষ্ট, তারপরও বলবো সিনিয়র ম্যাডাম কি পছন্দ। কেয়া চোখ দুটো বড় বড় করে তাকালো তার দিকে। রুদ্র দুষ্টুমি করে গলা টিপ দিল, তাতে আরও থতমত খেয়ে গেল সে। ছেলেদের সামনে কখনো সে অস্বস্তিতে পড়েনি, কিন্তু এই ছেলে তো পদে পদে তাকে লজ্জা দিচ্ছে। শত দরজা দিয়ে দৌড়ে ঢুকতে গিয়ে ঐশ্বর্যের উপর হুমড়ি খেয়ে কিছুটা ঝুঁকে গেল। উফ সামলে সুইটহার্ট, এভাবে চলতে থাকলে আমি সামলাতে পারবো না। উষা থমকে গেল। এই অসভ্য রিক চৌধুরী সবসময় বাজে কথা বলে। ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। ইস, বাট আমি ভালো হতে কিছু তো অন্তত ডিজার্ভ করি। Light you. উষা কপাল মৃদু কুঁচকে নিল। ক্যারেক্টারলেস মানুষ একটা। ঐশ্বর্য আশেপাশে তাকালো, কাউকে দেখতে পাচ্ছে না। দু কদম এগিয়ে এসে মুখোমুখি দাঁড়ালো উৎসার। রেড রোজ, আমার সেম কিন্তু নেই, you know no, but তোমার একটু বেশি লজ্জা, তাই এই কাজটা আড়ালেই না হয় করলাম। উৎসা ঐশ্বর্যের কথার মানে বুঝতে পারল না। আকস্মিকভাবে ঐশ্বর্য উৎসাকে টেনে পিলারের পেছনে চেপে ধরে। ঘটনা আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল সে। কি করছেন এটা? অসভ্য রিক চৌধুরী, ছাড়ুন। ঐশ্বর্য মুখ নামিয়ে উৎসার ঘাড়ের দিকে তার তপ্ত নিঃশ্বাস আছড়ে পড়ে উৎসার ঘাড়ে। উৎসা নিঃশ্বাস ভারী হয়ে আসছে। ঐশ্বর্য খুব সূক্ষ্মভাবে তার ঘাড়ে অনাকাঙ্ক্ষিতভাবে বেরিয়ে আসা ফিতেটা টেনে দিল। তার কাছে মনে হচ্ছে এটা যেন রবার যা টেনে দিচ্ছে সে। উৎসা খিচিয়ে চোখ বন্ধ করে নিল। Missed you Rose, miss you so much, specially at night. Utsa ঐশ্বর্যের বাহুতে ধাক্কা দিল। আপনি নিতান্তই ক্যারেক্টারলেস, শেমলেস অ্যান্ড অসভ্য রিক চৌধুরী। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। কি হচ্ছে এখানে? পেছন থেকে ভারী কণ্ঠে বলে ওঠে আফসানা। আফসানাকে দেখে হকচকিয়ে উঠল উৎসাহ। ঐশ্বর্য আর চোখে থাকা আফসানার দিকে। মনে হচ্ছে এই মহিলাকে দেখেও না দেখার ভান করে আছে সে। বেশ আয়েশ করে গলায় ঝুলিয়ে থাকা হেডফোন তুলে কানে গুঁজে দিল। আফসানাকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে লাগলো। এদিকে উৎসাহ চুপচাপ নত মস্তকে দাঁড়িয়ে আছে। আফসানা এসে শক্ত করে টেনে ধরে ওর হাত।
এটা কি তোর বাপের বাড়ি পেয়েছিস? রঙ্গলীলা করবি? প্লিজ মামি, না জেনে আজে বাজে কথা বলবে না। আকস্মিকভাবে উৎসার ফোলা ফোলা গাল দুটো চেপে ধরে আফসানা। এই, আমি না তোর মুখ ছিঁড়ে ফেলবো। আমাকে কি তোর কানা মনে হয়? আমি চোখে দেখি না? উৎসা নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে, মামি তুমি ভুল করছো, ছাড়ুন আমায়। না ছাড়লে কি করবি তুই? সুইটহার্ট, এক কাপ কফি উইথআউট সুগার। ঐশ্বর্যকে দেখে থেমে গেল আফসানা। এতে যাচ্ছিল, তাহলে আবার আসলো কেন? ঐশ্বর্য প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো আফসানার হাতের দিকে, কিছুটা বিদ্রুপ করে বলে, উপস, কখন যে কার হাত ভেঙে যায়। গড প্রমিস, কফি আনতে দেরি হলে হাত ভেঙে দেব। ঐশ্বর্যের কথার মানে অন্য কেউ বুঝুক আর না বুঝুক, উৎসাহ আর আফসানা ঠিকই বুঝতে পেরেছে। আফসানা ততক্ষণাৎ ছেড়ে দিল উৎসার গাল। ঐশ্বর্য বড় বড় পা ফেলে উপরে দোতলা চলে গেল। হ্যাঁ ঠিক আছে, আমি খুব শীঘ্রই ট্রাই করছি ফেরার। এই তো সিরাত কল করেছে, কিছুদিনের মধ্যে তাদের সেমিস্টার শুরু হবে, অথচ উৎসাহ এখন বাংলাদেশে। প্লিজ উৎসাহ, ট্রাই না, সিরিয়াসলি ফিরতে হবে। তুই তো জানিস এখানে কত রুলস, সেমিস্টার মিস করা মানে তোমাকে এক বছর লেটে পরীক্ষা দেওয়া। উৎসাহ মলিন মুখে বলে, আমি বুঝতে পারছি, কিন্তু কী করব, দুদিন অন্তর সময় লাগবে। সিরাত হাত ঘড়িতে সময় দেখে বলল, ওকে তুই ট্রাই কর। আর হ্যাঁ, বেজন একটু পরে ফোন করে অনেকগুলো নোট দেবে, ওগুলো সেমিস্টারের জন্য। উৎসাহ অধর বাঁকিয়ে হাসলো, thank you so much Sirat, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফেরার চেষ্টা করছি। ওকে রাখলাম তাহলে, বাই বাই। উৎসাহ লম্বা নিঃশ্বাস টেনে ফোন রেখে দরজার কাছে এগিয়ে গেল। বই খাতাগুলো গুছিয়ে ব্যাগে তুলে রাখে। আবার ফিরে এসে আয়নার সামন থেকে চিরুনি তুলে নিল। চুলগুলো তার খুব শখের, আঁচড়াতে হবেই। বাইরে হাওয়া বইছে, এর মধ্যে জানালা খোলা আছে। উফ, কি প্রশান্তি। উৎসাহ গিয়ে খোলা দরজার কাছে দাঁড়ালো। বাতাসে গায়ে ওড়না গিয়ে পড়ল বেডের ওপর। আকাশে চোখ বুজে নিঃশ্বাস টেনে দরজার কাছে দাঁড়িয়ে সবটা দেখছে ঐশ্বর্য। স্বভাব সুলভ পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে। Something feelings, something something. Aishwarya পাগলাটে হচ্ছে, কন্ট্রোল হারাচ্ছে সে। ওফ, এবার সত্যি যদি কিছু হয় তাহলে দোষটা কিন্তু তার নয়, সে তো এমনই, কিন্তু উৎসাহ সে তো অন্যরকম। উৎসাহ ঐশ্বর্যের মাথা খারাপ করছে, তাকে বানাচ্ছে পাগলাটে। সুইটহার্ট, আমি কন্ট্রোললেস হলে কিন্তু কন্ট্রোল হতে তোমাকে চেপে ধরবো, বুঝে নিও। উৎসাহ পুরুষের কণ্ঠস্বর শুনে হকচকিয়ে পেছন ফিরে তাকালো, ভরকে গেল, সাথে চমকে ওঠে। ঐশ্বর্য টুলু টুলু পায়ে এগিয়ে আসছে, চোখ দুটো তার রক্তিম হয়ে আছে। অদ্ভুত চাহনি। উৎসাহ শুকনো ঢোক গিলল, খামচে ধরল পরনের জামা। কিছু বলতে চাইলো অত দোখানি, কিন্তু পারল না। ঐশ্বর্য বলতে দিল না। Don't sound red rose, please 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 ছাড়ুন, আপনি এমন করবেন না। উৎসাহ ছটফট করছে, কিন্তু সেদিক পানে ভ্রুক্ষেপ নেই ঐশ্বর্যের। সে ব্যস্ত নিজের কাজে, উৎসাতে বিলীন হতে উদ্যত হয়েছে।
One time please Rose. Aishwarya উৎসাকে রীতিমতো দেয়ালের সঙ্গে চেপে ধরেছে। না পারছে নড়তে আর না পারছে কিছু করতে। ঐশ্বর্যের পাগলামি দেখে উৎসাহ হতাশ। লোকটা কি করছে? আচ্ছা, যদি ভালোবাসে তাহলে তো সবাই তাকে জানানোর উচিত ওদের বিয়ে হয়েছে। তা না করে সে লুকিয়ে লুকিয়ে সব করতে চায়। প্রথমে বিয়ে, এখন আবার না। উৎসাহ কখনো এমন করতে দেবে না। এই অসভ্য রিক চৌধুরীকে সেই শায়েস্তা করবে। আ উৎসাহ আকস্মিকভাবে চিৎকার করে উঠল। তাতে খুব একটা ভাবান্তর হলো না। তবে ঐশ্বর্য ঘাড় থেকে মুখ তুলে তাকায়, বোঝার চেষ্টা করে উৎসাহের চেঁচানোর কারণটা কি। হোয়াট? আমি আমি ওয়াশরুমে যাবো, প্লিজ প্লিজ। ঐশ্বর্য ভারী শ্বাস ছাড়লো। সুইটার তার বড্ড চালাক, কিন্তু আফসোস এই চালাকি এই ঐশ্বর্য রিক চৌধুরীর সামনে নিছক তুচ্ছ। ওকে কি ওকে? সরুন, না সরলে যাবো কি করে? ঐশ্বর্য গা দুলিয়ে হেসে বলল, Just wait and watch. Aishwarya সরে গিয়ে উৎসাকে কোলে তুলে নিল। উৎসাহ হকচকিয়ে গেল। এটা কি করছেন? নামান আমাকে। ঐশ্বর্য আদৌ তো কখনো কারো কথা শুনেছে? শুনেছি। তাহলে আজকে কেন শুনবো? ঐশ্বর্য ধীর গতিতে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। বাহু সাহায্যে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে দিল। উৎসাহ এবারে আরও ঘাবড়ে যাচ্ছে। ইস, তার উচিত ছিল ঐশ্বর্যকে একটু বোঝানো। এই ঘাটতারার সঙ্গে তেরামি করতে গান এখন তার উল্টো ক্ষতি করছে। আমি তো পারতাম হাঁটতে, আপনি নামিয়ে দিন। ঐশ্বর্য আলগোছে এসে উৎসাহকে বাথটাবে শুয়ে দিল। উৎসাহ চমকালো, হৃদয় স্পন্দন বাড়ল, শুকনো ঢোক গিলল। ঐশ্বর্য কেমন করে তাকিয়ে আছে। উৎসাহ অনুভব করলো তার শরীর কেমন হিম হয়ে যাচ্ছে। হবে তো, এমনিতেই বাইরে বৃষ্টি হচ্ছে, কিছুটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এর মধ্যে এই ঠান্ডা পানিতে ঐশ্বর্য তাকে রেখে দিল। কি আশ্চর্য! উৎসার মন চাচ্ছে ছুটতে পালিয়ে যেতে, কিন্তু তাতেও সক্ষম হলো না সে। উঠতে গেল, ঐশ্বর্য আটকে দেয়। দক্ষ হাতে গায়ে শার্টটা টেনে খুলে ফেলে। কিঞ্চিত ঠোঁট ফাঁক করে হা করে তাকিয়ে আছে ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য অপূর্ব সুন্দর, সত্যি বলতে সে সুদর্শন। লোমশবিহীন ফর্সা বুক, ঠিক তার মধ্যখানে একটা কালো তিল আছে। উৎসাহ এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে, তিল তো তারও আছে। ঐশ্বর্য আর উৎসার অনেকটাই মিল। অসভ্য রিক চৌধুরী আবার ঠান্ডালা। উৎসাহ কি আর কিছু বলতে পারলো? পারেনি, তাকে বলতে দেওয়া হয়নি। ঐশ্বর্য বাথটবে উঠে এলো। উৎসাহ ডান হাতে টান দিয়ে নিজের মুখের কাছাকাছি নিয়ে আসে। উৎসাহ ভড়কে গেল। ঐশ্বর্য আলগোছে চুলের ভাঁজে ভাঁজে হাত গুজে মুঠি করে ধরে। You know না, I can't control myself sweetheart. Utsah ঐশ্বর্যের নেশা ভরা চোখের দিকে তাকিয়ে ভয়ে শেষ হয়ে যাচ্ছে। আপনি পাগলামি করছেন? করতে দাও না, এটা ভুল, জাজ আছে। লুকিয়ে? লিগ্যাল ওয়াইফ আমার, চাইলে সবার সামনে সব করব, কারো সাধ্য নেই আমাকে আটকানোর। ঐশ্বর্যের শেষ কথা চুপসে গেল উৎসাহ। ঐশ্বর্য কন্ট্রোললেস হলো, মুখ এগিয়ে নিয়ে গুজে নিল উৎসার ঘাড়ে। উৎসাহ মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের স্পর্শগুলো তার নারী সত্তা জাগিয়ে দিচ্ছে, কিন্তু এটা ভুল। এই মুহূর্তে সেটা সত্যি ভুল। প্লিজ।
Please one time, controlless হচ্ছি তো। উৎসাহ ঘাবড়ে গেল আবারও, ভাবতে পারছে না কি করবে। ঠান্ডা পানিতে জমে যাচ্ছে, তার উপর ঐশ্বর্যের বেসামাল স্পর্শে মুচড়ে যায়, তনু জ্বলে যায় তার, গলা শুকিয়ে আসে। ঐশ্বর্য কপাল থেকে নাক, নাক থেকে গাল, প্রতিটি জায়গা নিজের শীতল অধর ছুঁয়ে দিচ্ছে। অতঃপর এগিয়ে চলল বুকের দিকে। গলার ঠিক নিচে মাঝ বরাবর ঠোঁট ছুঁয়ে রাখে দীর্ঘক্ষণ। উৎসাহ খিচিয়ে চোখ বুজে নিল। আচমকা ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে নিচে ফেলে উঠতে চাইল, কিন্তু ওর জামা টেনে ধরে ঐশ্বর্য। Don't, characterless মানুষ একটা। ঐশ্বর্য জামা টানে হুমড়ি খেয়ে ঠিক বুকের ওপর এসে পড়ে উৎসাহ। হাত দুটো তার গলা জড়িয়েছে। আহ, সামথিং সামথিং বেবি, এতটা হেল্পলেস করো না। আমি যদি আর একটু কন্ট্রোললেস হই তাহলে তুমি শেষ। You are finish, be careful. Utsah bathtub থেকে নেমে দাঁড়ালো, কপালে পড়েছে ভাঁজ। বিরক্তিকর চোখে তাকিয়ে আছে সে। ঐশ্বর্য বাঁকা হাসল। আজকেরটুকু ট্রেলার ছিল, পিকচার এখনও শেষ হয়নি, just wait and watch. Utsah কিছু বলল না, জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। মিনিট দশেক পর রুম থেকে ফোনের টুংটুং শব্দ শুনতে পেল। উৎসাহ ভেজা কাপড়ে দ্রুত পায়ে ভেতরে গেল। ঐশ্বর্য উঠে দাঁড়ালো, ওয়াশরুমের দরজার কাছে দাঁড়ালো। উৎসাহ ফোনে কানে তুলতেই পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো। হ্যালো উৎসাহ, ব্যঞ্জন কথা বলছে। কান থেকে ফোন নামিয়ে নামটা দেখে নিল। হ্যাঁ, ব্যঞ্জন কল করেছে। সিরা তো কিছুক্ষণ আগে বলল কল করবে, তাড়াহুড়ো করতে গিয়ে নামটা দেখা হলো না। হ্যাঁ ব্যঞ্জন বলো। ছেলের নাম শুনে চোয়াল শক্ত হয়ে এলো ঐশ্বর্যের। সুচালো চোখ করে তাকিয়ে আছে সে। উৎসাহ এক নজর সেদিক পানে দেখে আবারও কথা বলতে শুরু করে। তুমি বলো। আমি হোয়াটসঅ্যাপে অনেকগুলো ছবি দিয়ে দিয়েছি, দেখো। ওখান থেকে লাস্ট আর ফার্স্ট এই দুটো একটু মনোযোগ দাও। উৎসাহ তাড়াতাড়ি করে ল্যাপটপ অন করলো, ভেজা হাতে সবটা করছে। হ্যাঁ পেয়েছি, কিন্তু কিন্তু কি? আসলে প্রথমটা পারবো, লাস্টেরটাই হয়তো একটু সমস্যা হবে। আচ্ছা আমি তোমাকে বুঝিয়ে দেবো ভিডিও কলে, কি বলো? Video call? হ্যাঁ ওকে। উৎসাহ ফোন রাখতে ঐশ্বর্য এসে তার গাল চেপে ধরে। How dare you! আমি স্পর্শ করলে প্রবলেম, কিন্তু ভিডিও কলে কি হবে? তখন কোনো প্রবলেম নেই। ঐশ্বর্যের আকস্মিক আক্রমণে থমকে গেল উৎসাহ। আপনি সবসময় এত বেশি বোঝেন কেন? ঐশ্বর্য উৎসার নাকের নাক ঠেকালো। কারণ সঠিকটা আমাকে বোঝাতে অক্ষম তুমি। উৎসাহ শব্দবিহীন হাসল। ঐশ্বর্য আলতো করে নাকে নাক ঘষতে লাগলো, ধীরে ধীরে গালে স্পর্শ করে। উৎসাহ ঐশ্বর্যের হাত চেপে ধরে। আমার শীত করছে, প্লিজ। ঐশ্বর্য নিজে সরে গেল। ক্ষণকাল চেয়ে রইল একে অপরের দিকে। অতঃপর ঐশ্বর্য বেরিয়ে গেল নিজের রুমের দিকে। উৎসাহ নিজেও ফ্রেশ হয়ে নেয়। সকালের প্রথম প্রহর। আজ সকাল সকাল উঠেছে গিয়েছে সবাই। জিসান হাঁটতে বের হয়েছে। সচরাচর তার হাঁটার অভ্যাস নেই, কিন্তু আজ অনেকগুলো দিন পর ইচ্ছে করলো একটু হাঁটতে। যেই ভাবনা সেই কাজ। ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো জিসান। কিছুটা দূরে যেতেই হুট করে একটা গাড়ি ওর সামনে চলে এলো। প্রথম দিকে কিছুটা চমকে যায় জিসান, কিন্তু পরিচিত মুখ দেখে চোয়াল শক্ত করে নিল। নিকি খিলখিলিয়ে হেসে উঠল। গাড়ির দরজা খুলে দিল।
ওই ভেতরে আসুন, লং ড্রাইভে যাই। জিসান বেঁকে গেল। সেদিন যে বলেছিল কিন্তু পাত্তা দেয়নি, অথচ এখন যেতে চাইছে। নো। জিসান সামনের দিক এগোতে লাগলো। নিকি তরিতে গাড়ি থেকে নেমে দৌড়ে এগিয়ে গেল। আরে এত ভাব নিচ্ছেন কেন, চলুন না। জিসান মুখ বাঁকিয়ে বলল, না, আমি যা তার সাথে যাই না, আর লং ড্রাইভে তো একদমই না। নিকি ঠোঁট টিপে হাসলো। জিসান এগোতে যাবে কিন্তু হাতে টান পড়ল। যাবেন না? জিসান থমকে দাঁড়ায়, নিজের হাতের দিকে তাকিয়ে কিছুটা অবাক হলো। প্লিজ। জিসান যেন গলে গেল, আনন্দে নাচতে ইচ্ছে করছে তার। নিকি জিসানকে টেনে নিয়ে গাড়ির কাছে গেল। উঠুন। জিসান মনে মনে খুশি হলেও মুখে তা প্রকাশ করলো না। গম্ভীর কণ্ঠে বলে, আমি টাইপ করছি। নিকি গিয়ে পাশের সিটে বসলো। জিসান বসলো ড্রাইভিং সিটে। অতঃপর গন্তব্যহীন পথে রওনা দিল দুজনেই। নিজের মতো করে গাড়ি চালাচ্ছে জিসান। নিকি আর চোখে তাকাচ্ছে। সে বেশ বুঝতে পারছে লোকটা তার ওপর রেগে আছে। আপনি কি রেগে আছেন? জিসান উত্তর করলো না, চুপচাপ গাড়ি চালাচ্ছে। ওরা চলে এসেছে অনেকটা দূরে। নিকি আশেপাশে তাকিয়ে দেখলো মানুষজন খুব একটা নেই। নিকি লম্বা নিঃশ্বাস টেনে বলল, গাড়িটা একটু থামাবেন? জিসান ভ্রু কুঁচকে তাকালো নিকির দিকে। আমার একটু প্রয়োজন ছিল। এবারে জিসান গাড়ির ব্রেক কষে। কি প্রয়োজন? নিকি পিটপিট করে তাকালো, হঠাৎ মুচকি হাসলো। জিসান সেই হাসির মানে বুঝলো না। ব্যাপারটা কি? আজ তার এংরি বার্ড এরকম আচরণ করছে কেন? হোয়াট? নিকি একটু এগিয়ে এলো। আকস্মিক এক কাণ্ড ঘটালো সে। আলতো করে অধর ছুঁয়ে দিল জিসানের গালে। জিসান বুঝে হার্ট অ্যাটাক করবে। ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁক হয়ে গেল তার। এটা? নিকি ততক্ষণে সরে গেল। জিসান কি করবে বুঝতে পারছে না। এটা কিস ছিল নাকি চুমু? চুমু তো গালেই দেয়, কিন্তু কিস তো ঠোঁটে। জিসান রীতিমতো হা হয়ে গেল। সে বেচারা শুদ্ধ পুরুষ, কিছুটা লজ্জা তো তারও আছে। জিসান কাপা হাতে ড্রাইভ করছে। নিকি আবেগের বশে কিছুটা পাগলামি করছে, কিন্তু এখন নিজের লজ্জা শেষ হয়ে যাচ্ছে। জিসান এক পলক তাকালো নিকির দিকে। নিকি চুপচাপ বসে আছে। আবার গাড়ি থেকে নেমে গেল, কিন্তু এবার জিসানের ইচ্ছেতে। তুমি আমাকে অনুমতি ছাড়া চুমু খেয়েছো, এটা প্রতিশোধ নেব এখন। জিসানের কথাগুলো মাথার উপর দিয়ে গেল নিকির। কি? কথা বলতে পারল না। জিসান জাপটে ধরে তার থুতনিতে চুমু খেলো। নিকি রীতিমতো নির্বাক। এটা কি হলো? জিসান আবারও সরে গেল। বেশ ভদ্রভাবে বলে ওঠে, আমি নিতান্ত ভালো মানুষ, তাই ঠোঁটে চুমু খেলাম না। নিকি সজোরে জিসানের বাহুতে ঘুষি দিল। অসভ্য লোক একটা।